Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমার বাম পাশে যে বোনটাকে দেখতেছেন, এই বোনটা দীর্ঘদিন যাবৎ চালান জিনে আক্রান্ত হয়ে ভুগতেছে। তার শরীরের ভিতরে কিছু জিন ছিল, রক্তের সাথে মিশে জিনগুলো আমরা বের করছি। এর আগে অনেক কবিরাজ দেখাইছে, কোথাও হাজির হয় নাই, রুকাইয়া করছে, কবিরাজ দেখাইছে, কিন্তু রোগী সুস্থ হয় নাই। এ পর্যন্ত কবিরাজ দেখাইছেন কয়জন?
পাঁচ সাতজন যায়
পাঁচ সাতজন দেখাইছেন, তারা হাজির করতে পারে নাই।
হাজির করতে না, সমাধান করতে পারে না।
তো তারা তদবির কি চিকিৎসা করছে?
যাই করুক, এখনো কিছু
রুকায়া করছে, তেল পানি করছে, জাদু করছে, হাজির
হুম,
কিছু করতে পারবে এখন?
করার চেষ্টা করছে, কোনোটাই ফায়দা হয় না।
আচ্ছা, হাজির করার চেষ্টা করছে,
এখনো কিছু করতে পারবে না।
তাবিজ দিছে, আরবি লেখা কাগজ দিয়ে নাকে পড়াইছি দুই সপ্তাহ, মানে অনেক কিছু করা হয়েছে, তো কেউ কিছু করেনি।
তাবিজ দিছে, হ্যাঁ, কিন্তু কাজে কাজে আসে নাই।
এখন কিছু করবে?
সম্মানিত দিনে ভাই বোনা, দেখেন দীর্ঘদিন কবিরাজ দেখাইছে, তো তেল পড়া পানি পড়া ঝাড়ফুঁক রুকাইয়া করছে, কিন্তু রোগীর সমস্যার সমাধান হয় নাই। তো আমাদের কাছে নিয়ে আসছে, আমরা জিনগুলো ধরে ওনার শরীর থেকে বের করছি। যখন আমরা জিনগুলো ধরে বের করছি, দেখেন ওনার কতটা কষ্ট হচ্ছে, কেমন কেমন করে কাতরাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে ওনার। ওই যেহেতু জিনগুলো রক্তের সাথে মিশেছিল, আমরা বের করছি। এখন আমরা ওই জিনদের সাথে কথা বলবো। আপনারা সবাই দেখতে থাকেন এবং দোয়া করতে থাকেন, আল্লাহ তাআলা যেন এই বোনটাকে সুস্থ করে দেয়।
সুস্থ হবে না, সুস্থ হবে না।
কেমন লাগে আপনার এখন বলেন তো একটু?
উম উম উম
ব্যথা দিয়ে জাদু করে একবারে দাহা জ্বালা করে
হ্যাঁ বলেন তো কেমন লাগে?
ব্যথা করে।
দিচ্ছে।
শরীর ব্যথা করে?
হ্যাঁ, ব্যথাই।
আর শরীর ব্যথা, পুরো শরীর ব্যথা করে, অস্থির লাগে না?
হ্যাঁ, ব্যথা প্রচুর। এটা বাম পাশে আর বেশি ঠ্যাঙে কবজা, ঠ্যাঙে কবজা।
শরীর ব্যথা করতেছে।
দেখি এটা কিভাবে জাদুটা আমার উঠায়। ব্যথা কেন? পুরা শরীরের ভিতরে দাহা জ্বালা জাদু করে এসেছে।
হুম, দাহা জ্বালা না? আচ্ছা, এই তোমার কয়জন?
সাতজন।
সাতজন। হ্যাঁ, সাতজন। তোমরা কি ক্ষতি করছে বোনটার?
হুম, রোগীর উপরে অনেক জাদু করে একবারে একবারে পুরা এক হিসাবে অচল করে ফেলেছি, সোজা কথা।
এখানে আসুন।
এখন আমগরে কেন বিরক্ত করলেন এটা বলেন।
তোমাদেরকে বিরক্ত করি নাই, তোমাদেরকে আমি দাওয়াত দিয়ে ধরে আনছি, তোমাদেরকে আমি মেহমানদারি করবো, তাই বুঝতে পারছো?
আমগো মেহমানদারি লাগবে না।
এই রোগী কি কি ক্ষতি করছে বলো?
রুগীর এক নাম্বারে শরীর জ্বালা পোড়া, শরীর ব্যথা থাকে, তারপরে গায়ে গায়ে অনেক সময় জ্বর উঠে পেলেই, তারপরে ঘুমাইতে দেই না, শরীরের ভিতরে নামাজ পড়তে দেই না, বহুত সমস্যা করে রাখি, আর মাথা মুতা সব সময় ধরা রাখি।
এদিকে ধরেন, ওনাকে দেখান।
হ্যাঁ এ ভাই, এই যে বলছে শরীর ব্যথা থাকে, মাথা ব্যথা করে, ঘুমাইতে পারে না, নামাজ পড়তে পারে না, তাহলে ঠিক আছে?
জি শুনছি। জি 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 ঠিক আছে, সব সব ঠিক আছে।
আর এগুলা তো ভালা কথা,
আর কি করস?
এগো ভিতরে পুরা ধন্ড বাজে রাখ
রোজা রাখতে দেয় নাই, রোজা দুই দিন ধরে ভেঙে না
রোজা রাখতে দেয় না, আর দ্বন্দ্ব, স্বামীর দ্বন্দ্ব ঝগড়া লাগে, দ্বন্দ্ব দ্বন্দ্ব হয়, সেই তো রাগ উঠে যায়।
না, ঝগড়া হঠাৎ চেতে যায়, রাগ উঠে যায়।
আচ্ছা, আর হচ্ছে এই সমস্যা কতদিন করস তোরা?
সমস্যা।
হুম, কথা বল।
সমস্যা একবার অনেক আগে থেকে, প্রায় পনেরো ষোলো বছর কিচ্ছু করতে পারেনি।
কত ধরা পড়ছে কতদিন?
আট নয় বছর দশ বছর মতন হইব।
এরকম ধরা পড়ছে, আট নয় বছর আগে ধরা পড়ছে।
জি এরকম। জি না,
এর আগে বুঝতে পারেন নাই? বুঝতে পারছেন আট নয় বছর।
হ্যাঁ, তখন এত ইয়া ছিল না, এত সমস্যা ছিল না, আস্তে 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 এটা বাইরে।
এই আট নয় বছর চিকিৎসা করাচ্ছেন, আস্তে আস্তে বাইরে গেছে।
হ্যাঁ,
এখন কিছু করবে? কিচ্ছু করতে পারবে না রে।
ইয়াসিন সাহেব
আসসালামু আলাইকুম।
উল্টা পাল্টা কথা বলে কি আপনারা থাকতে? আরে সবগুলো হাত পা বাঁধেন, সবগুলোর হাত পা বাঁধেন।
এগুলা সামনে গেলে কি এরা এগুলার সাথে কথা বললে আপনারা বলবেন। এই সামনে যাও, আর সবগুলার হাত পা বাঁধে বেঁধে ফেলো, জাদু শক্তিগুলা নষ্ট করে দাও।
এই
এবার তোমরা সামনে যাও।
তোমরা রোগীর ঘুমের সব সমস্যা করো? হ্যাঁ,
অনেক খারাপ কাজ করি
ঘুমের ঘরে শারীরিক মেলামেশা করো?
করি।
কয়জনে করো?
চারজন
তোর পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ, ছয়জন, একজন
মহিলা কেন? মহিলা আবার একজন কেন? মহিলা কি করে আবার?
মহিলা কি করবে?
মহিলা ক্ষতি করে কেন? মহিলা মহিলাকে চালান করে দিছে?
হুম,
আচ্ছা, এদিকে ধরেন, আপনার সাথে ফিজিক্যাল রাতে ঘুমে করার সমস্যা করে মাঝে মধ্যে না প্রায়?
নাই।
প্রায় ঘুমের ঘরে স্বামী স্রোত আসে না অন্য কোনো স্রোত আসে
প্রায় সব শুরু ধরে আসছি। এক বলতে পারবে?
বলেন তো?
কিচ্ছু পারবে না।
শুধু আপনি বুঝতে পারেন কারণ স্রোত আসে না। আচ্ছা, রাতে ঘুমের সমস্যা হয়,
মাথা সমস্যা করে লেছে হুজুর, মাথার সমস্যা করে, মন থাকে না কিছু, না কিছু
মাথার সমস্যা করে ফেলছে, মনে থাকে না কিছু না?
হুম।
মন থাকে না,
বলেন,
মাথার সমস্যা করে।
মনে থাকে না কিছু, মাথা ব্যথা করে,
না।
ভুলে যায়।
হুম।
আর সকালবেলা ঘুম থেকে বুক ব্যথা করে, প্রস্রাবের জ্বালা পোড়া আছে।
জি,
না।
আচ্ছা, এদিকে ধরেন। আচ্ছা, তোমরা এই ক্ষতি করতেছো দীর্ঘদিন যাবো, তোমাদেরকে কে পাঠাইছে না তোমরা নিজের থেকে আসছো?
পাঠাইছে।
পাঠাইছে কেন? কি কি কিসের জন্য পাঠাইছে বলো?
সে যে অসুস্থ থাকে, কাজ কাম যেন না করতে পারে, সংসারে যেন আয় রোজগার না করতে পারে, পুরা সংসারের ভিতরে বিচ্ছেদ করে এগুলা করে চালান করে পাঠিয়ে দিয়েছেন নামার উপরে।
আগে চাকরি করতো, তার বোন, হ্যাঁ বোনেরা ভাবি ওর বোনেরা আসা যাওয়া করতো, ওর কাছে যাইতো, যে যা চাইতো বোনেরা নিত, টাকা পয়সা নিত ইত্যাদি অনেক আগে থেকে। এখন ওই বোনেরা খবর লয় না, না
খাওয়া নেয় না।
কতদিন খবর নেয় না?
আর প্রায় বছরখানে ধরে খবর হইল না।
অসুস্থতা খবর নেয় না।
না, মেডিকেলে ভর্তি করেছি, ইয়া যা উত্তরা সিনজাপান হাসপাতাল বড় ডাক্তারে কত পরীক্ষা করলো, কোনো ফায়দা হয় না, ব্যথা কমেই না, ওষুধ ইন্টারসি রক্ত পরীক্ষা আলট্রাসাউন্ড সবই করছে, কোনোটাই কাজ হয় না।
আগে চাকরি করতো, হ্যাঁ, কাজ হয় না।
তারপরে তো যখন ধরা পড়লো আমি নিজে বুঝতে পারলে যে হ্যাঁ আলগা সমস্যা আছে, আমি নিজেই বুঝতে পারছি।
ও, তো ওরা ওরা দীর্ঘদিন চাকরি করছে, চাকরি আচ্ছা চাকরি করার পরে চাকরি করার পরে টাকা পয়সা আর বোনকে দিছে, তাই দিত।
আগে অনেক আগে চাকরি করতো, অনেক আগে চাকরি, যা চাইতো তাই তাই দিত, বড় বোনটা কানের জিনিসও বানায় দিছে।
এখন দেয় না কতদিন?
এটা প্রায় সাত আট বছর হয়ে আছে, তখন তো ভালো আছিল চাকরি করতো।
হুম,
হঠাৎ বিছনায় ফেলাই দিছে হঠাৎ।
আচ্ছা ধরেন থেকে ধরেন সাধারণত দিনই ভাই বোনেরা দেখেন, স্বার্থে আঘাত লাগছে বিদায় ক্ষতি করে দিয়েছে। কে ক্ষতি করছে আমরা ওটা বলবো না, বলতেও পারি না। আল্লাহু আলাম, আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আমরা কোনো মানুষের উপরে হিট করে বলতে পারি না কে ক্ষতি করছে এবং কে করতেছে। আমরা সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি সর্বোচ্চ আমাদের জায়গা থেকে, কিন্তু সমাধান করার মালিক কে?
জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দেখেন কতটা কষ্ট হচ্ছে জিনগুলো আমরা বের করছি। এখন আমরা এই রুগীকে আমাদের কাছে নিয়ে আসছে, আমিও ওই সমস্ত কবিরাজদের মতো ঝাড়ফুঁক করে তেল পানি করা দিয়ে দিতাম, রুগী যেই সেই কোনো সমাধান হতো না। কারণ জিনগুলা তার শরীরের ভিতরে থাকে, চব্বিশ ঘন্টায় তার শরীরের ভিতরে থাকে, বুকে ব্যথা দেয়, পেটে ব্যথা দেয়, এবার শারীরিক রাস্তায় ফিজিক্যালি স্বামী স্ত্রীর মতো মেলামেশা করে, মাথা ব্যথা দেয়, মাথায় এমন কাজ করে, মাথায় এমন সমস্যা করছে মাথায় কোনো কাজ করে না ওনার।
জি
অথচ ডাক্তার দেখাইছে, ডাক্তার দেখাই কোনো রোগ পায় নাই, হয়েছে অ্যাবনর্মাল, কোনো রোগ রোগ নাই।
না, বহুত টাকা ভাঙছি, ঋণ করছি, ঋণ করছি চল্লিশ হাজার টাকা আমি ঋণ করছি।
হুম হুম
দেখেন এই ভাইটি সারা রাত ডিউটি করছে, নাইট ডিউটি চাকরি করে, সারা দিন সারা রাত ডিউটি করে সকালে রওনা দিয়ে আমার এখানে আসছে, কত কষ্ট করে।
হুম
কথা বলতে পারি না, চোখে পানি আসে।
ওনার স্ত্রীর কষ্ট দেখে উনি কান্না করতেছে, তার কতটা কষ্ট ওনার স্ত্রী হয়।
হুম
এবং এই পর্যন্ত ডাক্তার কবিরাজদের দ্বারা দ্বারে বারবার অনেক ছোটাছুটি করছে, শেষ পর্যন্ত আমাদের কাছে আসছে। তো আপনার সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই পরিবারটাকে এই জিন জাদুর সমস্যা থেকে আল্লাহ তাআলা যেন সমাধান করে দেয়, আমিন। এদিকে ধরেন। আচ্ছা এখন কি করবো তোমাদেরকে বলো তো, ছেড়ে দিব?
হুম
হুম, আমি যদি তো আমি যদি কবিরাজের বানগুলা কেটে তোমাদেরকে ছেড়ে দেই, তোমরা চলে যাবে না আবার আসে ক্ষতি, আবার এসে ক্ষতি করবে?
হুম অতি করব না,
ক্ষতি করবে না? তোমরা যা আসবে না তার নিশ্চয়তা কি
নিশ্চয়তা জানি না,
বলো? হ্যাঁ, তোমরা যা আসবে না তার গ্যারান্টি কি? আমি কিভাবে বুঝবো যে তোমরা আসবে না?
জানি না।
জানো না?
তোমরা দীর্ঘ আট নয় বছর কষ্ট দিতেছো, আমি তোমাদেরকে ছেড়ে দিলেও তোমরা চলে যেতে পারবে না। তোমরা মায়ায় আবার চলে আসবা, আবার রোগীকে ক্ষতি করবা, কারণ তোমরা তো রোগীর কাছ থেকে মজা নিচ্ছ। তোমরা রোগীর কাছ থেকে মজা নিয়ে নিয়ে রোগীকে তিলে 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 শেষ করে দিয়েছো। সুতরাং তোমাদেরকে আমি ছাড়তে পারবো না, কারণ আমি একটা রোগী সুস্থ করার জন্য, এক আদম সন্তান সুস্থ করার জন্য আমি হাজার জিন মারতে রাজি আছি এবং প্রস্তুত। সুতরাং আমি তোমাদেরকে ছেড়ে দেবো না, আমি তোমাদেরকে মেরে ফেলবো। মৃত্যুর আগে তোমার কোনো ইচ্ছা আছে?
কেডা মৃত্যু করবে? হে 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 হে।
মৃত্যু আল্লাহ তাআলা দিবে। আমি আল্লাহ তাআলার কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে আমি তোমাদেরকে মেরে ফেলবো। বলো,
ঠিক আছে, তুমি মারতে পারলে মেরে ফেলো, দেখি।
দেখবা?
হুম,
হুম, আমি শুধু অর্ডার করবো, দেখবা তোমার পিঠে, মাথায়, তোমার মুখে চর, থাপ্পড়, গিল, ঘুষি এবং হ্যাঁ তোমাদেরকে প্রহার করবে, দেখবা?
দেখি।
হ্যাঁ আমার মেহমানেরা, বন্ধুরা, আপনারা আপনারা ওকে একটু উত্তম মাধ্যম দেন।
এইভাবে তুই পারলে কিছু কর।
আমি তো করতেছি, ওরা আমার লোক, দেখ।
এই তোমরা তোমরা আমাকে জিন না, কিচ্ছু করো না, কিচ্ছু করো না।
হুম, দেখছ, তোদের জাতি দিয়ে, তোদের তোদের জাতি দিয়ে আমি তোদেরকে শাস্তি দিচ্ছি, দেখছ?
হে মানুষ, এ মানুষের কথা কেন শোনো?
হুম, কাটা দিয়ে কাটা তুলতে হয়,
তুমি পারলে কিচ্ছু করো, হ্যাঁ কিচ্ছু করতে পারবে না।
লোহায় লোহা কাটে, হীরায় হীরা কাটে, বেঈমান বেঈমানকে কাটে। হুম,
জিনের আম করে কিচ্ছু করবে না হুজুর।
দেখ এবার গালে চপড়ান। হুম হুম, দেন দেন দেন।
ও
মৃত্যু ছাড়া সব রকমের যন্ত্রণা দেওয়া হোক। হুম, দেখ কেমন লাগে। নয় বছর, নয় আট নয় বছর এই রুগীটাকে কষ্ট দিচ্ছ। এদিকে ধরো, এদিকে ধরো। এই দেখ এখন কাতরাচ্ছে, ওনার ওনার কত কষ্ট হচ্ছে দেখ। তোর তোরা অনুভব কর। এই সবগুলোর পিটার, হ্যাঁ আগুনে তাপ দেওয়া হোক, মৃত্যু ছাড়া সব রকমের যন্ত্রণা দেওয়া হোক। দেখ মানুষকে কষ্ট দেওয়া কতটা ভয়ঙ্কর।
তোমাকেও মেরে ফেলবো, মেরে ফেলবো, আমি মেরে ফেলবো তোমাকে।
দেখ কার মেরে ফেলবি? আরে তুই চিনোস আমি কে?
আমি আমি মানুষ।
হ্যাঁ তুই তো বেটা জিন, তোর তো তোর ইবলিসে তো আমি গুনি না বেটা, সব ইবলিসকে তো আমরা গুনি না।
ইবলিশ, আমি ইবলিশের চেয়ে কম না।
হুম, তুই তো ইবলিসের চেলা, ইবলিসের চেলা বেটা তুই। হ্যাঁ পিটান, আর গিরায় গিরায় পিটান, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে পিটান।
তুমি পারলে কিচ্ছু করো, কি করো?
আমি তো করতেছি বেটা। দেখ এবার, দেখ এবার খেলা শুরু হবে আমার। দেখ এবার আমি তোর কলেজের মধ্যে চাপ দেবো।
আমি
তোর কলেজে যেরকম তুই রুগী রে এতদিন যাবৎ ওই কলেজে চাপ দিছে না, বুকে চাপ দিছে নাকি ধরেন?
জি হ্যাঁ, বুকে চাপ দিছে, কলেজে চাপ দিছে, বুকে চাপ দিছে।
হ্যাঁ, এতদিন তুই জাদুর মাধ্যমে রুগী কলেজে চাপ দিছ, এখন দেখ আমি কোরআনের আয়াতের মাধ্যমে তোদের সকলে কলেজে চাপ দেবো। দেখ বিসমিল্লাহির রহমানির রহিম।
কিছু করতে পারবে?
বিসমিল্লাহ।
কিছু করতে পারবে না, টাকা পয়সা খাইবো, চলে যাও।
দেখ
কিছু
কত টাকা খাবো বলতো, কত টাকা দিবি ওরা ওরা আমারে বল বল।
জানি না
তুই যে বললি টাকা পয়সা খাবে আর কলেজে চাপ দেওয়া হোক।
কবিরাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাক্কুন আলা নাস মুমিনিন। দেখ তোর কণ্ঠনালীতে চাপ দেওয়া হলো, দেখ তোর শ্বাস শ্বাসকষ্ট হবে এখন, তোর শ্বাস বন্ধ হয়ে যাবে, তো মৃত্যু হবে না। দেখ কেমন লাগে। এতক্ষণ দিছে ওরা, এখন দে আমি। দেখ
ছেড়ে দাও, ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। দেখ জ্বলন্ত আগুন দিয়ে যেরকম মানুষকে প্রহার করলে বা জ্বলন্ত কয়লার মধ্যে ফেলে দিয়ে যেরকম কষ্ট হয়, ওরকম কষ্ট তোর এখন হচ্ছে। দেখ ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
চলে যাবো, চলে যাবো একবারে বাংলাদেশ ছেড়ে।
চলে যাবি, কোথায় যাবি? বাংলাদেশ ছেড়ে? এই ওরা আমার কত টাকা দিবে বলতো, বল।
জানি না, টাকা খাওয়া
ক্যামেরা দিকে ধরেন। এর আগে যে কবরেজ দেখাইছেন তাদেরকে সর্বোচ্চ কত টাকা দিছেন একজনাকে?
একে বলো না।
সর্বোচ্চ চার হাজার, সাড়ে চার হাজার, পরে পাঁচশো টাকা দিলাম আর কি,
চার হাজার।
সাড়ে চার হাজার দিছেন, সাড়ে চার হাজার সর্বোচ্চ।
সাড়ে চার হাজার সর্বোচ্চ। আর বিভিন্ন জায়গায় তিন হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার এমনি দিয়েছি বহুত জায়গায়।
এখানে এক টাকা দিও না, এক টাকা।
আচ্ছা, আর ওদিকে ধরেন আমাকে দিবেন কত?
পাঁচ হাজার টাকা দিন,
পাঁচ হাজার টাকা দিবেন।
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা দিন।
হায় হায় হায়, এখান থেকে
আমার তো থাকলে আরো বেশি দিতাম।
স্যার মাঝে টাকা চাইয়া পায় না, আর আমার পাঁচ হাজার দিবে, থাকলে আরো দিত।
হায় হায় হায়, এই ভুল করো না, চলে যাও।
হ্যাঁ, আর যারা বিশ হাজার ত্রিশ হাজার নিচ্ছে, এদিকে ওদিকে ধরেন,
হায় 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 হায়,
ধোকাবাজ যারা, যারা বিশ হাজার তিরিশ হাজার টাকা নেয়, ধোকাবাজ,
ওদিকে ধরেন, যারা বিশ হাজার নেয়
পাঁচ হাজার খায়।
ধোকাবাজ এটি আমি বিশ্বাস করি না, ধোকাবাজ।
তিরিশ হাজার নিচ্ছে তারা ধোকাবাজ।
হ্যাঁ
এরপরে আমরা কি দিব বলছি? মধু দিব, এদিকে ধরেন মধু দিব, কালোজিরা তেল দিব, সরিষার তেল দিব, পানি দিব, বরখাস্ত দিব, পাঁচটা জিনিস দিব চিকিৎসা খরচা সহ।
হ্যাঁ, কি আমরা চলে যাব? কিচ্ছু করতে পারবে না।
কত নিব?
কত কত দিবেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার, পাঁচ
বেশি নিছি?
না না
হাজার।
বেশি নিছি?
বেশি না।
এটা যদি আমরা না নেই চেম্বার ভাড়া দিব কেমনে? হ্যাঁ
আমার আমার স্বার্থ যদি থাকতো আমি আরো বাড়াই দিতাম।
হ্যাঁ আমরা
এদিকে ধরেন।
আমার স্বার্থ থাকলে আমি আরো বাড়াই দিতাম খুশি হইয়া।
আচ্ছা, আর বাড়াইতে লাগবে না।
ঠিক আছে, দাও দাও দাও।
হ্যাঁ, আমরা এতে সন্তুষ্ট, আমরা অল্পতে তুষ্ট, আমরা অল্প অল্প খরচ দিয়ে চিকিৎসা করি।
হুজুর হুজুর পিটায়েন না, পিটায়েন না।
এটা সারা বাংলাদেশের মানুষ জানে যে আমরা সীমিত সীমিত অর্থে আমরা
হ্যাঁ পাঁচ হাজার সীমিত,
এই দেখেন হুজুর, আমি সিগুড়ি চাকরি করি এরা বিলে দেখেন খুইলা,
চিকিৎসা করি।
মাত্র
এরা বিলে চাকরি নাইট করে আইছি আজকে আমি ঘুমাই নাই।
দুশো টাকা দিবা, দুশো টাকা।
এতে তোর লাভ কি?
ওনার টাকা দিয়ে লাভ নেই, বহুত কবিরাজ আম করে কিচ্ছু করতে পারবে না।
বর্তমানে আমি একটা চাকরি করি, যা কাজ করি সব এর পিছিয়ে খরচ করি।
সব কবিরাজ তো বেটা এক না, হাতের পাঁচটা কত সমান না বেটা, দেখ সমান না পাঁচটা।
হ্যাঁ আমরা এইবারের জন্য
যদি তারা তোকে তোদেরকে মারতে পারতো, এই পদ্ধতি চিকিৎসা করতো, বুঝতে পারছ? তারা তেল পড়া পানি পড়া দিছে, তাবিজ কবজ দিছে, এতে তো তোদের কিছু হয় নাই, বরং তারা ক্ষতি বেশি করছে।
হ্যাঁ হ্যাঁ করবো,
তা
ক্ষতি করছে আর বেশি, ক্ষতি
করছে,
এদিকে ধরেন,
বেশি করছে, আর ক্ষতি বেশি হয়েছে।
আমরা করব।
যখন এই সমস্ত তদবিরগুলো ব্যবহার করছে, তেল পড়া পানি পড়া ঝাড়ফুঁক তাবিজ কবজ, তখন সমস্যা কিন্তু তার বাড়ছে,
হ্যাঁ হুজুর ছেড়ে দাও,
হ্যাঁ
সব
ছেড়ে দাও,
আর বাড়ছে, আগে থেকে আরো অনেক বাড়ছে।
বাড়ছে কিনা? বাড়ছে।
এখন আরো বাড়বে,
এখন আর বাড়বে কারা? তোরা বাড়াবি, তোদেরকে তো মেরে ফেলবো।
আমরা মেরে ফেল, কিচ্ছু করতে পারবে না, আমরা জাদু করে চলে যাব।
আর কে বাড়বে? আর কে বাড়াবে?
হে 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 ও হুম
যা তো, যা যা পারলে যা তো দেখি, যা। হ্যাঁ বেটাই শোন, তুই কেন বিশ্বের সমস্ত তোদের মধ্যে যত জিন আছে সারা পৃথিবীতে প্রায় সাড়ে আটশো কোটি প্লাস মানুষ আছে, জিন তার থেকে নয় গুণ বেশি।
হুম হুম
তাহলে সারা পৃথিবীতে যত জিন আছে সমস্ত জিন মিলেও এইখান থেকে তোদের সাহায্য নিতে পারবে না ইনশাআল্লাহ। তোদেরকে দেখবো, কোনো জিন তোদেরকে দেখবে না, সেটা আমি আগে নষ্ট করে দিয়েছি।
হ্যাঁ দেখ দেখা লাগবে না।
তোরা কোনো জিন দেখবি না, কোনো জাদু তোদের কাজ করবে না, কেউ তোদেরকে সাহায্য করতে পারবে না, তোরাও কারো সাহায্য নিতে পারবি না।
ওই আপনারা ভুলো আসেন না, পাঁচ হাজার, আহ বহুত কষ্টের টাকা। হ্যাঁ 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 হ্যাঁ
টাকা থাকলে আমি দশ হাজার দিতাম, দশ হাজার। আমি চাকরি করে চলি,
শুনছ?
তোমার
টাকা থাকলে কত দিত?
দশ হাজার দিতাম, দশ হাজার খুশি হয়ে
দশ হাজার দিত।
আমি এখানে আটকে গেছি, এমন আমি এখানে আটকে না এমন পিটান পিটাতাম তোমাকে।
দিতাম।
কাকে? এবার এবার পিটান, পিটান, হ্যাঁ পিটান, ও বেয়াদবি করলে পিটান, সবগুলো পিটান, সবগুলো পিটান। এই পাদের মাপসা, পাদের মাপসা, পাদর, এদিকে পাদর, এদিকে পাদর, এই পাদর, হ্যাঁ পিটান, হ্যাঁ পিটান, হ্যাঁ পিটান, পাদের মাপসা, পিটান, পিটান, হ্যাঁ পিটান, হ্যাঁ পিটান, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা, হ্যাঁ পিটান, হ্যাঁ ও ক্ষমা চাবে, ও অবশ্যই ক্ষমা চাবে, হ্যাঁ পিটান,
পাঁচ মরে গেলে না যাবো কেন? আমরা মরে যাব না, মরে যাব না, মেরে ফেললো মরে যাব না। ক্ষমা ক্ষমা চাবো কেন? মরে গেলে আমাকে মেরে ফেলবে, হুমকি, কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ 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 পিটান, হ্যাঁ ক্ষমা চা, ক্ষমা চা,
পিটা পিটাও পিটাও, তোমরা আমাকে জিন হয়ে পিটাও পিটাও, ক্ষমা চাবো না।
যতক্ষণ ক্ষমা না আসে ততক্ষণ আমাকে শাস্তি দেওয়া হোক। হ্যাঁ
মরে যাব, মরে যাব।
লোহার শিকল দিয়ে পিটানো হোক, লোহার হামার দিয়ে হাত দিয়ে পিটানো হোক, হুম, হাত পা রগগুলো কাটা হোক। ক্ষমা চা, ক্ষমা চা, পা ধর, পা ধর, নয় পা ধর, পা
চাচ্ছি চাচ্ছি চাচ্ছি,
থাক, না না, আমি আমি মাফ করে দিছি,
ধরবে আপনার, হ্যাঁ, পা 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 উঁচা করে দেন।
মাফ করে দে, মাফ করে দে, মাফ করে দাও,
হ্যাঁ বল, মাফ করে দেন।
আমি মাফ করে দিছি, যাও, আমি তোমার মাফ করে দিছি হুজুর, হুজুরের খাতিরে।
মাফ করে দে।
হ্যাঁ বদমাশ, তুই কার সাথে বেয়াদবি করস? দীর্ঘদিন যাবত ওনার স্ত্রীকে কষ্ট দিতেছে, তা আবার ওনার সাথে ওনার বলস যে ওনার ওনারে পাইলে মাইরে ফেলাইতাম। হ্যাঁ, কত বড় সাহস তোর। এই হাত পা রগগুলো কাটেন, এই যা লবণ লাগাই দেন, লবণ। দেখ দেখ কেমন লাগে এখন।
ও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর আসবো না, আর আসবো না, আর আসবো না,
ছেড়ে দেবো কেন? হ্যাঁ, সাইরা দে, সাইরা দে মা কান্দে বাসি, এখন কেমন লাগে?
আর আসবো না, আর আসবো না, আর আসবো না।
হ্যাঁ হ্যাঁ পিটান। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন চূড়ান্ত খেলা হবে, আমি তোদের এখন মেরে ফেলবো। এতক্ষণ যা করছি, শাস্তি দিছি, কথা বলছি, এখন তোদেরকে মেরে ফেলবো।
কিচ্ছু করতে পারে না, মেরে ফেলবে, মেরে ফেলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আহ হুজুর ফিটেন না গো হুজুর।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
উফ উফ উফ, সব ব্যথা হয়ে গেছে।
ব্যথা হয়ে গেছে? হ্যাঁ, পিটান। মৃত্যু ছাড়া সব একবার শাস্তি দেন, সব একবার শাস্তি দেন। ইয়াসিন ভাই জোরে জোরে পিটান। يا أيها الذين آمنوا كتب عليكم القصاص بالقتل الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفي له من أخيه بالمعروف بإحسان ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب أليم.
এখান থেকে পালাইতে পারলেই আর ধরতে পারবে না। হা হা উফ, ওরে রে, চলে যাব, চলে যাব।
يا أيها الذين آمنوا كتب عليكم القصاص بالقتل الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب أليم ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون.
আহ
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص بالقتل الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب أليم ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون.
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। কিভাবে যে ধরে নিয়ে আসলো জানি না। হুজুর কেন আপনারা ধরে নিয়ে আসে আমার এই অপমান করছেন? হুম হুজুর ভুল করছেন।
আয় আল্লাহ, এই রোগীর শরীরে যতগুলা জিন এবং জাদু করা আছে সমস্ত জাদুগুলো আমাকে নষ্ট করার শক্তি দান করেন। সমস্ত জিনগুলাকে, সমস্ত চালান জিনগুলাকে হত্যা করার শক্তি আমাকে দান করেন।
হ্যাঁ, হত্যা করব, হত্যা করব।
আয় আল্লাহ, ওদেরকে আপনি মৃত্যু দিয়ে দেন। যদি ওরা ভালো হয় ওদেরকে ওদেরকে আপনি এখান থেকে সরিয়ে নিয়ে যান, আর যদি ওরা ভালো না হয়, ওরা যদি কাফের জিন হয়ে থাকে, আল্লাহ ওদেরকে আপনি মৃত্যু দিয়ে দেন। এই রোগীকে আপনি সুস্থ করে দেন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন। যা, বুকে পোজ দেন, গলায় পোজ দেন।
এই বন্ধুরা, সমস্ত লাশগুলো আগুন দিয়ে পোড়ায় ছাই করে দেন।
লাশগুলো টুকরো টুকরো করে পুড়িয়ে ছাই করে দিন। আল্লাহ
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছে তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এত সময় আমরা যে বোনটার চিকিৎসা করছিলাম, সে যখন আমাদের চেম্বারে আসছে তখন কিন্তু ভালো ছিল, ভালো ফিল করছে, ঠিক না? যখন আপনি এখানে আসছেন তখন কিন্তু আপনি ভালো ছিলেন, ভালো লাগছিল, স্বাভাবিক ছিলেন, ঠিক না?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
যখনই আমরা কাজ শুরু করছি, জিনগুলো বের করছি, তখন তার তীব্র সমস্যা বেড়ে গেছে। তার সমস্যা, তার ব্যথাটা এতটা বেড়ে গেছে যে ওনার সহ্যের বাহিরে ছিল, ওনার নিয়ন্ত্রণের বাহিরে ছিল। এখন যখন আমরা জিনগুলা বের করে মেরে ফেলছি, জিনের যে জাদু ছিল, কুফুরি ছিল, সমস্ত কুফুরিগুলো নষ্ট করে দিয়েছি আল্লাহ পাকের কোরআনের আয়াতের মাধ্যমে, আল্লাহ পাকের কাছ থেকে সাহায্য নিয়ে, তখন কিন্তু তখন কিন্তু উনি সুস্থ হয়ে গেছে। এই জন্য প্রথমে যখন আমরা কাজটা শুরু করছিলাম তা তার অবস্থা খুব ভয়াবহ হয়ে গেছিল। ওনার এই কষ্ট দেখে ওনার স্বামীর চোখে পানি আসছিল। আমি দেখছি ওনার স্বামীর চোখে পানি চলে আসছে। আসে নাই পানি? পানি চলে আসছে। তো এখন আলহামদুলিল্লাহ বোনটা সুস্থ। আমরা একটু তার মুখ থেকে শুনি তার এখন কেমন লাগে এবং তখন কেমন লাগছিল। বলেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
জি, যখন আমরা কাজ শুরু করছি তখন আপনার কেমন লাগছিল?
অনেক যখন আগুন জ্বালাই দিছে এরকম অনেক ব্যথা আছিল, অনেক।
মনে হয় শরীরে আগুন লাগাই দিয়েছে এবং শরীরে খুব ব্যথা করছিল।
হুম। দা হ্যাঁ, অনেক ব্যথা। যখন আগুন জ্বালাই দিছে, যখন আগুন ধাউ ধাউ করে জ্বলতাছে।
হ্যাঁ, এখন কেমন লাগে?
এখন একটু ভালো, সুস্থ।
ভালো লাগে, এখন সুস্থ লাগে। তো দীর্ঘ নয় বছর আপনি ভুগতেছেন, এখন কি সুস্থ দিতে সময় লাগবে না?
হুম। হ্যাঁ। হুম।
অবশ্যই সময় লাগবে, ঠিক আছে না? তো এখন যে আপনি ভালো আছেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আস্তে আস্তে আপনাকে আরো ভালো করে দিবে, ঠিক আছে ইনশাল্লাহ।
হুম।
তবে যে আমলগুলো দিচ্ছে ওগুলো নিয়মিত করবেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ করবো।
নামাজ, জিকির, আজকার যে ব্যবস্থাপত্র দেওয়া হয় সেগুলো নিয়মিত খাবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ সব করবো। হুম। হুম।
হ্যাঁ, আপনি এখানে আসেন, ওনার দিকে ধরেন। এই হলো রোগীর হাজব্যান্ড। আপনি এই যে চিকিৎসা নিছেন, তো আপনি কি সন্তুষ্ট আমাদের উপরে?
আলহামদুলিল্লাহ। তবে আমি আমার বিবিরে নিয়ে আমি অনেক জায়গায় অনেক, আমি মুখ দিয়ে কথা বলতে পারি না, মানে কষ্টে আর দুঃখে
দেখা যাচ্ছে? হ্যাঁ, জি জি,
অনেক জায়গায় গেছি, কোনো ফায়দা পেলাম না।
ফায়দা হন নাই।
অনেক হুজুর কবিরাজ দেখাইছি, অনেক টাকা নষ্ট করছি। সাধারণ আমি চাকরি করি, যাই পাই তাই সব টাকা দিয়ে চিকিৎসা করি। এই পর্যন্ত আট দশ বছর ধরে অনেক কষ্ট করছি। তো আল্লাহরই রহমত এখানে কেমনে কেমনে আল্লাহ আমারে আনছে।
জি, হ্যাঁ, কতটা কষ্ট ভিতরে কথা বলতে পারতেছে না। হ্যাঁ, আল্লাহ তাআলা এই পরিবারটাকে এই জিন জাদুর ক্ষতি থেকে রক্ষা করেন, আমিন। আল্লাহ ওনাদেরকে সুস্থ করেন, এই ভাইটিকে আল্লাহ তাআলা আর্থিক উন্নতি দান করেন এবং এই বোনটাকে আল্লাহ তাআলা আজীবনের জন্য আল্লাহ সুস্থ করে দেন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।